পুজোর আনন্দে হঠাৎ ছন্দপতন, প্রতিমা ভেঙে পড়ায় চাঞ্চল্য। তবে দুর্ভাগ্যজনিত বলছে মণ্ডপ কর্তৃপক্ষ। ঠাকুরগাঁও সদরের পাটিয়াডাঙ্গি বাজার সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির পূজা মণ্ডপে পূজার মধ্যেই হঠাৎই ভেঙে পড়ল প্রতিমা। এই খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে প্রথমেই ঘটনাস্থলে ছুটে যান রুহিয়া থানার ওসি ও অ্যাডিশনাল এসপি। পরে একে একে উপস্থিত হন ঠাকুরগাঁও সদর উপজেলার ইউএনও, জেলা police super, NSI, PBI, union পরিষদের চেয়ারম্যান সহ প্রশাসনের বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় সাংবাদিকেরাও।
তো আমাদের সকালে হয়ে গেছে মনে করেন।
মানে তাহলে এটা তাহলে মানে মেকিং এর ভুল নাকি?
হ্যাঁ, আমার না, ওই আমাদের কারিগরের একটু গাফিলাতি
কারিগরের ভুল।
তবে পুরো ঘটনার ভেতরে কোনো ষড়যন্ত্র নেই বলেই জানিয়েছেন মণ্ডপের সভাপতি।
আগে ঢুকে একটু সমস্যা হচ্ছে আর কি।
সামনে স্যার লোডটা বেশি হয়েছে তো এই জন্য হয়তো।
মানে পিছনে স্যার এত গাফিলাতি বলতে একটু ইয়ার ও অতটা ভাবতে পারেনি হয়তো যে সামনে দিয়ে অত ভারীটা পড়বে আর কি। হ্যাঁ, মানে টানাটা যদি পিছনে দিয়ে দিত, মানে ওইটা তো ভারী প্রতিমা সবচেয়ে, মানে এইগুলো এত ছোট, মানে ওই প্রতিমাটা টানা দেয়নি, একটা পিছনে একটা বান দিলে ও হয়ে যায়। ও ভাবেনি যে এরকম হবে মনে করো, ভাবলে তো দিয়ে দিত মনে করেন। এইটাই, হ্যাঁ, দুর্ঘটনায় বলা যায়।
দুর্ঘটনা আর কি।
আমি সভাপতি পাটিয়াডাঙ্গি পূজা মণ্ডপের।
কি হয়েছিল আসলে মা প্রতিমার?
মা প্রতিমার যে প্রতিমাটা ছিল এটা আপনা থেকে পড়ে গেছিল, মানে মন্দিরে ওই সময় কেউ ছিল না, বারান্দায় বা মন্দিরের ভিতরে এই জন্য কোনো লোকজন ছিল না, না সবাই আমরা বাইরে বসে আছি, আলাপ আলোচনা চাঁদা টাদা কানেকশন করতেছিলাম, এইভাবে ছিলাম, মানে ভিতরে কেউ ছিল না মন্দিরের ভিতরে।
আসলে বিষয়টা খুব দুঃখজনক। কি কারণে ভেঙে পড়লো বলে মনে করছেন আপনি?
এটা কারিগরেরই একটু ত্রুটি,
আচ্ছা, অর্থাৎ ওই
মানে পিছনে তার টানা দেয়নি, মানে ভারীটা একটু সামনে ছিল, মানে ভারীটা একটু সামনের দিক সাপোর্ট নেওয়ার জন্য এই ঘটনাটা হয়েছে। মনে হচ্ছে আস্তে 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 মানে ভারীটা নিয়েছিল সামনের দিক, মানে পিছনে হয়তো টানা টানা একটা যদি থাকতো তাহলে সমস্যাটা হইতো না।
তো এখন তাৎক্ষণিক কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, করবো, হ্যাঁ হ্যাঁ, মেরামত করবো আমরা 1-2 ঘন্টার মধ্যে।
এখন কি ঠিক হয়ে গেছে?
কারিগর আসছে, মানে একটু হাতের আঙুল টাঙুল দিয়ে একটা ভাঙছে আর কি, মাটির জিনিস যখন পুড়লে তো একটু ভাঙবেই মনে করেন।
আপনাদের এই পরিস্থিতির জন্য ইমার্জেন্সি রুহিয়া থানার ওসি আমাকে ফোন করলো যে এরকম একটা অবস্থা, যেতে হবে।
ঠিক আছে,
আমিও খুব ব্যস্ত ছিলাম, যেহেতু জাতীয় একটা বিষয়, ধর্ম যার যার, উৎসব তো সবার, সেক্ষেত্রে আমরা আসছি।
হ্যাঁ, না ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঘটনা কি দাদা?
আসলে বিষয়টা হয়েছে আমাদের এখানে আসলে দোষ এখানে কারো নাই। আমাদের যে প্রতিমা তৈরি করছে কারিগর যা ছিল ওনারা একটু গাফিলাতি আমার মনে হয় যে আসছিল আর কি। আসলে এটা কারো কোনো চক্রান্ত হয়নি, এটা ওরা একটু গাফিলাতির কারণে এই ঘটনাটা করছে।
মানে ও ভারীটা হয়তো অনুভব করতে পারেনি।
আসলে আমরা এটা সারে নেব, এটার জন্য কোনো সমস্যা নাই, না মেজর কোনো সমস্যা নেই।
এটা মেজর কোনো সমস্যা না তো নাকি?
এটা আমরা 1-1.5 ঘন্টার ভিতরে আমরা মেক আপ করে নেব।
জি, thank you.
আমার নাম রবীন্দ্রনাথ, আমি এই ওয়ার্ডের ইউপি সদস্য।
অন্যদিকে যিনি প্রতিমা তৈরি করেছিলেন তিনি জানান, প্রতিমার ভেতরে কাঠামোর একটি নির্দিষ্ট জায়গায় ভারসাম্যর সমস্যা হয়েছিল, সেটি সময় মতো ঠিক করা হয়নি বলেই হয়তো এই দুর্ঘটনা।
মানে স্যার ওই হ্যাঁ, পিছনে টানা ছিল না, এই জন্য।
হ্যাঁ,
আপনার পরিচয় কি দাদা?
কারিগর,
আপনি বানিয়েছিলেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে কমিটির লোক, নিজেই সব আমরা, কিন্তু
সাংবাদিক।
আচ্ছা
এখন রাজেন চন্দ্র বর্মন।
নাম বলেন আপনার নাম।
আচ্ছা, যাই হোক, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে, মেজর কোনো সমস্যা হয়নি। অ্যাকচুয়ালি এটা কি কারণে পড়ে গেল বলে মনে করছেন?
মানে পিছনে দড়ি টানা ছিল না স্যার, হ্যাঁ পিছনে টানা ছিল না, আর নিচে ছিল জলি 5 ইঞ্চি, মানে ওই জলিগুলো হালকা হয়ে গেছে, কাঁচা বাজ ছিল তো হালকা হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা।
মানে বাসগুলো শুকায় গেছে।
শুকায় গেছে, মানে এই জন্য আর কি।
মানে ওয়েটটা সামনের দিকে।
হ্যাঁ, সামনের দিকে ছিল।
প্রশাসন সতর্ক অবস্থানে থাকলেও পরিস্থিতি এখন শান্ত রয়েছে। পূজা মণ্ডপে অতিরিক্ত নজরদারি বাড়ানো হয়েছে যাতে কেউ গুজব ছড়িয়ে উত্তেজনা সৃষ্টি না করতে পারে।
নিশ্ছিদ্র নিরাপত্তা প্রদান করা হচ্ছে। এখানে আনসারের 8 জন সদস্য ডিপ্লয় আছে। পুলিশ আমরা দিতে পারি না সব পূজা মণ্ডপে, এখানেও কিন্তু একজন পুলিশ দিয়েছি আমরা। এছাড়া আমাদের টহল টিম আছে, প্রতিনিয়ত টহল টিম ঘুরছে। আমাদের সিনিয়র অফিসাররা, বিশেষ করে ওসি সাহেব ঘুরছে, বিট অফিসার ঘুরছে, সার্কেল এডিশনাল এসপি আছে। আমিও যতটুকু পারি ঘুরে ঘুরে দেখছি। আর জেলা প্রশাসন থেকে তারা দায়িত্ব পালন করছে, এখানে টিম করে দিয়েছেন বিভিন্ন অফিসারদের সমন্বয়ে। এখানে সেনাবাহিনীর টহল টিম তারা আসছে, এবং এখানে যারা যে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে তারাও তথ্য সংগ্রহ করছে। ওই যে অলরেডি আমাদের এনএসআর ডিডি মহোদয় চলে আসছে। মানে এখানে নিরাপত্তা যেটা সত্যিকার অর্থে একেবারে জালের মতো বিস্তার করা আছে এবং প্রতিনিয়ত এটা অবজারভেশন, মানে ইসের ভিতর আছে, সার্ভিলেন্সের ভিতর আছে, মনিটরিং এর ভিতর আছে। আপনি গিয়েছেন ওখানে? আর এর জন্য তো লকডাউন নাই, ঘন্টা হয়ে যায় তো এর ভিতর হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে স্যার, 3-4টা কারিগর আসতেছে স্যার।
যে আপনারা ছিলেন, সাংবাদিকদের রেসপন্স কথাগুলো বলছেন, এগুলো সারা দেশ জানতে পারছে।
একটা ওই সময় স্যার একটা ইয়ার এক মন্দিরে একটা মানুষ হতো, তাহলে তো ভালো হতো। তারপর ভালো ছিল বারান্দা এবং মন্দিরের মধ্যে এতটা ছিল না।
অ্যাক্সিডেন্ট করতে হবে।